রচনা প্রণব গুপ্ত, নির্দেশনা অর্ধেন্দু দাস এবং সাজসজ্জা পূর্ণেন্দু দাস। নাটকটি মঞ্চস্থের জন্য বিশেষ সহযোগিতা করেছেন রাজশেখর মণ্ডল এবং দিলীপ বেরা। শুরু হচ্ছে আমাদের নাটক বিরল প্রজাতি।
হ্যালো, হ্যাঁ কে? জার্নালিস্ট? আমার বাড়িতে কেন আসছেন? কি বললেন? আমার এখানে একটা বিরল প্রজাতির প্রাণী। আরে ধুর মশাই, না না না, ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, আমার এখানে কোনো বিরল প্রজাতির প্রাণী টাণী নেই। আর আপনি ছাড়ুন, যত সব বাজে বাজে কারবার। আরে এই অফিস টাইমে কি আসলো? দরজা খোলা আছে, ভেতরে আসতে পারেন।
আচ্ছা, এটা কি বিমল গুপ্ত মহাশয়ের বাড়ি?
হ্যাঁ, আমি বিমল গুপ্ত, বলুন।
ও নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
আচ্ছা, হ্যাঁ, একটু বসতে পারি?
হ্যাঁ বসুন।
আচ্ছা, হ্যাঁ, ভেতরে আসুন আপনি।
স্যার, আমার বাড়িতে আপনারা?
আরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছি।
স্যার, আমার বাড়িতে কেন?
আরে বলছি বলছি, আপনি একটু এখানে দাঁড়ান দাঁড়ান তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কোয়েল বাবু দিন তো। হ্যাঁ আসুন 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 আসুন।
আরে দাঁড়ান মশাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করছেন? মালা পরবো কেন আমি? মালা পরবো কেন আমি? আপনারা বাইরে থেকে এসে আমাকে মালা পরাবেন, আমি কি মরে গেছি নাকি?
আরে না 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 না, এটা অশুভ নয়, এটা শুভ।
কি শুভ?
আরে আসুন আসুন, আপনাকে সব খুলে বলছি, আসুন দেখি। আমরা বেশ বুঝতে পারছি আজ আপনার যেমন আনন্দের দিন, ঠিক তেমনি দুঃখের দিনও বটে।
মানে? তার মানে?
আনন্দ এই জন্যই যে আমরা সরকারি তরফ থেকে আপনাকে না সমর্থনা দিলাম, আর সেটা যেটা না সবার কপালে জুটে না।
জোটে না, জোটে না।
Correct you আর। আবার দুঃখের এই জন্যই যে আপনি এতদিন বুকে আগলে যাকে রেখেছেন তাকে না আজ আমাদের হাতে তুলে দিতে হবে।
তার মানে স্যার?
মানে একটি বিরল প্রজাতির প্রাণী, তার এই এত বছর বয়স পর্যন্ত, কত বছর, হ্যাঁ কত বছর যেন কোয়েল বাবু?
আজ্ঞে পঁচাশি বছর।
কারেক্ট। এই পঁচাশি বছর বয়স পর্যন্ত তাকে সুস্থ সবল ভাবে রেখে দেওয়ার জন্য না আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে দাঁড়ান মশাই, দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে একটা কথা বুঝিয়ে বলুন তো, আমি সকাল থেকে বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে। জানেন, আমার বাড়িতে একজন জার্নালিস্ট এসেছিলেন, একজন কি বলে যেন ওই মশাই, হ্যাঁ একজন পাগলা পুরুষ এসেছিলেন, সে নাকি বলছে আমি সরকারি পুরুষ। আবার সকাল থেকে এক সাংবাদিক আমাকে ফোনে জ্বালাতন করেই যাচ্ছে করেই যাচ্ছে, সে নাকি কোথা থেকে বলছে যে আমার বাড়িতে একটি বিরল প্রজাতির প্রাণী আছে। শুনুন মশাই, আমার বাড়িতে ওসব কোনো প্রাণী প্রাণী নেই, আর আপনারা সম্পূর্ণ ভুল করছেন। আমার না মানসিক যন্ত্রণা হচ্ছে, বুঝলেন?
আরে সে তো হবেই, সে তো হবেই। এই আমার হলেও না তাই হতো।
তার মানে?
একটা বিরল প্রজাতির প্রাণী যা আজ আমাদের সমাজ থেকে, এমনকি এই পৃথিবী থেকে বিলুপ্ত হতে বসেছে, তার এই পঁচাশি বছর বয়স পর্যন্ত সুস্থ সবল রেখে আমাদের হাতে তুলে দিতে আপনার মানসিক কষ্ট হবে না?
আরে এইখানেই তো আপনি ভুল করছেন।
আরে ভুল করছি না, ভুল করতাম। যে কাজটা আপনি করছেন, অর্থাৎ এই প্রাণীটিকে এতদিন বাঁচিয়ে রেখেছেন, আরে সে তো আমাদের কাজ, অর্থাৎ এই বন দপ্তরের করার কথা। আর সেটা না করেই তো আমরা এতদিন ভুলই করেছি, তাই না?
আরে ধুর তেরিকা।
কিন্তু না, আর আমরা ভুল করব না। আপনি আমাদের দপ্তরে গিয়ে দেখে আসতে পারেন যে আপনার ওই আদরের সঙ্গীটি কেমন সুন্দরভাবে জীবনযাপন করছে।
আরে মশাই, তখন থেকে তো শুধু আপনার কথাই বলে যাচ্ছেন, আমার কথা তো শুনতেই চাইছেন না।
আরে শুনবো শুনবো, আজ তো আপনার কথাই শুনবো। হ্যাঁ, আর শুধু শুনবো না, আপনার কথা না রেকর্ডিং করে আমাদের দপ্তরে রেখে দেবো। দাঁড়ান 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 দাঁড়ান, রেকর্ডারটা না একটু অন করে নি, দাঁড়ান। হ্যাঁ, কোথায় গেল কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এবার বিমল গুপ্ত মহাশয় এই বিরল প্রজাতির প্রাণীটি সম্পর্কে কিছু বলবেন। হ্যাঁ নিন, স্টার্ট। হ্যাঁ বলুন বলুন।
আরে ধুর মশাই, আপনি বাংলা কথা বুঝতে পারছেন না? বন্ধ করুন, বন্ধ করুন ওসব। আমার বাড়িতে ওসব প্রাণী টাণী কিছু নেই, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, বেরিয়ে যান।
Stop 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 stop. দেখুন বিমল বাবু, আমাদের কাছে খবর আছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী এই ধরনের বিরল প্রজাতির প্রাণী বিদেশে পাচার করে প্রচুর টাকা মুনাফা লুটছে।
বিমলবাবু, এই এই দিদি বিমলবাবু পাতা দে,
কিন্তু
আহ, আমাকে শেষ করতে পারি।
বিমলবাবু।
কিন্তু কাজটা এতটাই বেআইনি যে আমরা যদি তাদের একটিবার নাগালের মধ্যে পাই না, তাহলে পনেরো বছরের জেল আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা কেউ আটকাতে পারবে না।
এই শুনুন শুনুন মশাই শুনুন, আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলে রাখছি, শুনুন। আমার কাছে শুধু শুধু ওই আইনের কথা বলতে আসবেন না, আমি আইন সম্বন্ধেও কিছু জানি। দেখুন, আপনারা যেটা করছেন ভুল করছেন। আমার কাছে ওই ধরনের কোনো প্রাণী টাণী নেই।
দেখুন বিমলবাবু, আমাদের উপর ইনস্ট্রাকশন আছে যে উপযুক্ত লোককে উপযুক্ত সম্মান জানানো, কিন্তু অভিযুক্ত লোককে উপযুক্ত শাস্তি দেওয়ার অধিকারও কিন্তু আমাদের আছে।
তার মানে
আপনি যদি সরাসরি অস্বীকার করেন তাহলে আপনার এই ঘর সার্চ করবার মতো অপ্রিয় কাজটাও কিন্তু আমাদের করতে হবে।
আমি আপনাকে একটা পরিষ্কার কথা বলে দিচ্ছি, শুনুন। আমার বাড়ির সার্চ করার এই অপ্রিয় কাজটা, আমার বাড়ির সার্চ করার মতো এই অপ্রিয় কাজটা আপনি কখনো করবেন না। আমার বাড়িতে এসে আমাকে এই অনাবশ্যক হ্যারেজ করার অপরাধে আপনার নামে আমি মানহানি মামলা করতে পারি, জানেন?
অনাবশ্যক মানে
হ্যাঁ, অনাবশ্যক বটেই।
আপনি কি বলতে চাইছেন? আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে সেটি ভুল, মিথ্যে,
হ্যাঁ, সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ অসত্য,
সম্পূর্ণ সত্য। আর এটা এতটাই সত্য যে যেটা আপনার মুখ থেকে ব্যক্ত হয়েছে।
সম্পূর্ণ অসত্য। এই কথা আমি কখনো বলিনি।
বাপি, তুমি এখনো অফিস যাওনি?
এই তুই জানিস না অফিস উঠে গেছে?
এনারা এনারা কারা বাপি? আমাদের কি কিছু?
আরে না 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 না, তোমাদের কারো কিছু হয়নি। আসলে আমরা না ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছি।
Forest department?
হ্যাঁ, তুমি নিশ্চয়ই শুনেছো যে এই বছরটা বিরল প্রজাতির প্রাণী সংরক্ষণ বর্ষ হিসাবে পালিত হচ্ছে।
হ্যাঁ শুনেছি, কাগজেও পড়েছি।
ও ও তাহলে তুমি এও নিশ্চয়ই জেনেছো যে এই ধরনের বিরল প্রজাতির প্রাণী ব্যক্তিগত সংগ্রহে রাখা একটি ক্রিমিনাল অফেন্সও বটে।
হতে পারে, তাতে আমাদের কি?
ও, এই কথাটা তো তুমি ঠিক বললে না মামনি। হ্যাঁ ভাই দা ভাই, তোমার নামটা যেন কি?
আমার নাম মৌমিতা, মৌমিতা গুপ্ত।
ও বাহ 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 বাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, যা বলছিলাম, তুমি কিন্তু এই কথাটা ঠিক বললে না মামনি।
কোন কথাটা বলুন তো?
আরে এই যে তোমাদের কি,
হ্যাঁ ঠিকই তো, আমাদের বাড়ি এসে আমাদের এই সমস্ত কথা বলার কারণটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এটাও তো তুমি ঠিক বললে না মামনি।
কি মুশকিল, কোনটা বা ভুল বললাম?
আরে বুঝতে পারছো না, আমরা আমাদের এইখানটায় আসার কারণটা তুমি বুঝতেই পারছো না।
ঠিকই তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি বোন মামুনি শোন, আমি বলছি, ওনারা নাকি কোথা থেকে খবর পেয়েছে আমার বাড়িতে একটি বিরল প্রজাতির প্রাণী আছে, তাই ওনারা তাকে নিতে এসেছেন, আর আমরা নাকি দিতেই চাইছি না।
বিরল প্রজাতির প্রাণী
ইয়েস।
আমাদের বাড়ি?
হ্যাঁ, আপনাদের বাড়ি।
ইনি আবার কে?
আরে ইনি তো হলেন সব, ইনি হলেন নারায়ণ পোড়েল মশাই, আর ওনার কথার উপর ভিত্তি করেই তো আমরা এখানে এসেছি।
ও, উনি বললেন আর আপনারা চলে এলেন?
আসবেন না, আসবেন না। এর আগে আমি ওনাদের ন নটা প্রাণী ধরে দিয়েছি, আর একটা আর একটা ধরতে পারলে।
আর একটা ধরতে পারলে কি হবে?
বাবু একটু বলে দেন না, আর একটা ধরতে পারলে কি হবে?
আরে বলছি বলছি আসলে আমাদের সরকার থেকে ঘোষণা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দশটি বিরল প্রজাতির প্রাণী সংরক্ষণ করে দেন, তাকে বা তার পরিবারের একজনকে আমাদের বন দপ্তরে সরকারি স্থায়ী চাকুরি দেওয়া হবে।
বাহ, কি মজার কথা! তাই উনি বললেন আমার বাড়িতে একটি বিরল প্রজাতির প্রাণী আছে, আর আপনারা ধরতে চলে আসলেন।
ইয়েস।
আর আপনারা তাকে ধরতে চলে এলেন?
দেখুন, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, তাড়াতাড়ি আমাদের হাতে তুলে দিন, আমরা নিয়ে চলে যাই।
দেখুন, আমাদের ঘরে কিন্তু এই ধরনের কোনো প্রাণী নেই। আপনারা বৃথাই সময় নষ্ট করছেন। আপনারা এখন আসতে পারেন। বাপি, ও বাপি, ভেতরে চলো তো।
হ্যাঁ চল।
বিমল বাবু, ভেবেছিলাম তিক্ততা না বাড়িয়ে কাজটা হাসিল করে বেরিয়ে যাব, কিন্তু তা তো দেখছি এখন হওয়ার নয়। আমি আপনাকে শেষবারের মতো জিজ্ঞাসা করছি, ওটা যেহেতু আমাদের জাতীয় সম্পদ, আপনি ওটা আমাদের হাতে তুলে দেবেন কিনা বলুন?
আরে ধুর মশাই, তখন থেকে যে জিনিসটা আমার বাড়িতে নেই সেটা কি করে আপনার হাতে তুলে দেবো মশাই?
Dumb liar, you are a dumb liar.
ভদ্রভাবে কথা বলুন। একজন ভদ্রলোকের বাড়িতে এসে এরকম অভদ্রভাবে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে?
ভদ্রভাবে অনেকক্ষণ অনেকক্ষণ ভদ্রভাবে কথা বলেছি, কিন্তু এটা জানবেন যে আমরা সরকারি।
আপনাদের মধ্যে যদি অফিসিয়ালস থাকে তাহলে সরকারি আদেশ কি করবে?
Shut up! What do you mean? আমরা ইনঅফিসিয়ালস?
নিশ্চয়ই একটা ভুল তথ্যের উপর ভিত্তি করে।
ভুল তথ্য?
ভুল তথ্য বটেই।
পড়েল বাবু, আপনি এনাদের সব খুলে বলুন তো।
আগে আপনি আজকে আপনি নিজের মুখে বলেছেন, আমি এই দুটো কানে শুনেছি আপনাদের বাড়িতে ওই বিড়াল প্রজাপতি প্রাণী আছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ই না আমার মাথা খারাপ করে দেবে। আপনি না, আপনি একটু বাংলায় ভালো করে বুঝিয়ে বলুন তো। একবার বলছে বেড়াল, একবার বলছে প্রজাপতি, আবার একবার বলছে প্রাণী। এ পাগল না অন্য কিছু? হ্যাঁ,
আরে না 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 না, উনি পাগল টাগল কিছুই নয়। আসলে না ওনার একটু উচ্চারণের ত্রুটি আছে। হ্যাঁ, উনি যে বেড়াল প্রজাপতি প্রাণী বলছেন না, ওটা আসলে বিরল প্রজাতির প্রাণী হবে।
গোষ্ঠীর পিন্ডি বলছে। আমি আবারও বলছি, হয় ও পাগল নচেত মিথ্যে কথা বলছে। আমি আমি কখনো এসব কথা বলিনি।
হ্যাঁ, আপনি নিজের মুখে বলেছেন, আমি আমার এই দুটো কানে শুনেছি।
আমি আমার এই মুখ দিয়ে বলেছি,
হ্যাঁ
আর তুমি তোমার ওই দুটো কান দিয়ে শুনেছো।
হ্যাঁ
এই ছাগলের কান আজকে না ছিঁড়ে যদি না ডুগডুগি বাজাতে।
বিমলবাবু ছেড়ে দিন, ছেড়ে কি আপনি কি করছেন? আপনি কি করছেন?
বাপি, এত উত্তেজিত হচ্ছ কেন?
উত্তেজিত হব না? হ্যাঁ, এই এর জন্য আজকের এই সমস্যা হচ্ছে জানিস। আজকের আমার বাড়িতে একটি বাংলাদেশে ছিল, একটি ব্রাহ্মণ এসেছিল। হ্যাঁ, সাংঘাতিক, সকাল থেকে না আমাকে সাংঘাতিক জ্বালাতন করছে। আপনারা আপনারা কি ভেবেছেন? হ্যাঁ, আপনারা কি ভেবেছেন? Get out, I say get out.
বিমলবাবু, আপনি কিন্তু আপনার ধৈর্যের সীমা অতিক্রম করছেন। এবার কিন্তু আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
না না না, প্লিজ অফিসার কাকু, আপনারা একটু দাঁড়ান। বাপি, আমি একটু ওনার সাথে কথা বলি, তুমি একটু শান্ত হয়ে দাঁড়াও।
হ্যাঁ,
আচ্ছা অফিসার কাকু, আমি কি ওনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ পারো অবশ্যই, হ্যাঁ, কিন্তু বেশি সময় নষ্ট করা যাবে না কিন্তু।
No, thank you. আচ্ছা, আপনি বলছেন আপনি নিজের কানে বাপিকে কথা বলতে শুনেছেন?
হ্যাঁ, নিজের কানে শুনেছি।
আচ্ছা, কবে শুনেছেন?
কাল
আচ্ছা, কখন শুনেছেন?
এই দুপুরবেলা।
আচ্ছা, কোথায় কাকে তিনি এ কথা বলছিলেন?
কাকে বলেছিলেন সেটা বলতে পারবো না, মনে হয় এই ঘরেতেই বলেছে।
এক চড় মারবো না দাঁত কটা পটে বড় হয়ে যাবে।
বাপি, দাঁড়াও না, আমি তো কথা বলছি। আচ্ছা, আপনি কি করে শুনলেন? আপনি কি কাল আমাদের বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ গো দিদিমণি, এই বনবাবুরা যখন বললেন দশটা বেড়াল প্রজাপতির প্রাণী ধরে দিতে পারলে আমার পরিবারের একজনের চাকরি হবে, সেই দিন থেকে জানেন দিদিমণি, আমি সেই দিন থেকে বনে বাদাড়ে ঘুরে ঘুরে ন নটা প্রাণী ধরেছি। আর একটা আর একটা ধরার জন্য আমি ঘুরছি তো ঘুরছি, ঘুরছি তো ঘুরছি, ঘুরতে ঘুরতে ওই যে আপনাদের বাড়ির পেছনে যে বাগানটা আছে না দিদিমণি, আমি সেখানে এসে হাজির হলেন। তখনই তো আপনার বাবাকে বলতে শুনলাম।
কি এবার বিশ্বাস হলো তো?
বেশ, এরপর আর কিছুই বলার থাকে না।
এই এই মামনি, এই কি আজে বাজে কথা বলছিস তুই? এই আমি কখন এসব কথা বললাম?
বাপি, ওনারা কিন্তু সত্যি কথা বলছে।
আরে আরে কি সত্যি কথা বলছি? আমি এসব কথা কি কখনো বলেছি নাকি?
হ্যাঁ বাপি, তুমি এ সমস্ত কথা বলেছো।
আরে বাবা, আমি কখন বললাম এসব কথা?
বিমল বাবু, আপনি কিন্তু সাক্ষীকে ভয় দেখিয়ে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। ওটা এখন আমাদের হাতে তাড়াতাড়ি তুলে দিন, আমরা নিয়ে চলে যাই।
আচ্ছা, ওকে নিয়ে গিয়ে আপনারা কি করবেন? আদর যত্নে রাখবেন তো?
নিশ্চয়। তুমি না আমাদের দপ্তরে গিয়ে দেখে আসতে পারো যে এই ধরনের বিরল প্রজাতির প্রাণীদের আমরা কত আদর যত্ন করে রাখি।
আচ্ছা, ওর ভালো মন্দ খাওয়া দাওয়া কোনো অভাব হবে না তো?
এ কি বলছো তুমি? একটা বড় লোকের বাড়ির ছেলেমেয়েরাও যা পায় না, এরা তার থেকেও বেশি পায়। আর সরকার এদের জন্য না মাসে পঁচিশ হাজার টাকা করে বরাদ্দ রেখেছে।
তবে আপনি তাহলে প্রমিস করছেন যে ওকে নিয়ে গিয়ে আপনি আদর যত্নে রাখবেন?
প্রমিস মানে? আরে আরে এটা তো আমাদের চাকরির শর্ত।
বেশ, আপনারা তাহলে একটু দাঁড়ান, আমি ওকে আপনাদের হাতে তুলে দিচ্ছি।
এই মামনি, এই মামনি, কি পাগলামি করছিস তুই? আরে আরে এটা পুলিশি ব্যাপার, বন্ধু বান্ধবের সময় বন্ধু বান্ধবের সঙ্গে বৈঠকখানায় বসে ইয়ার্কি করার সময় নয়।
আমি জানি বাপি, কিন্তু সত্যিটাকে তো স্বীকার করতে হবেই।
আরে কি সত্যি স্বীকার করব? আমি আমি কি এসব কথা কখনো বলেছি নাকি?
বাপি, হ্যাঁ, তুমি এ সমস্ত কথা বলেছো।
আরে বাবা, এই সমস্ত কথা আমি কখন বললাম?
তোমার মনে পড়ছে না?
না, আমার তো কিছুই মনে পড়ছে না।
কালকে দুপুরবেলার কথা তোমার কিছুই মনে নেই?
আরে বাবা, কালকে দুপুরবেলার কথা কি মনে পড়বে?
কালকে দুপুরবেলা আমি আর দাদু ভাই যখন ঘরে বসেছিলাম, তখন তুমি হঠাৎ অফিস থেকে ফিরে এলে।
হ্যাঁ রে দিদি ভাই, পড়াশুনোটা ঠিক মতো করছিস তো?
সে তো করছি দাদু ভাই,
আজকে কি কাণ্ডটাই নয় ঘটে গেল বল দেখি।
দেখলাম তো, কিন্তু আমি তো তোমায় বারণ করি দাদু ভাই।
আরে সব সময় কি চুপ করে থাকা যায় না চুপ করে থাকা উচিত?
সে তো জানি।
আরে তোর বাবা এত তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এলো কেন? জিজ্ঞেস করতো শরীর টরীর খারাপ কিনা।
আচ্ছা বাপি, তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এলে, তোমার কি শরীর খারাপ লাগছে? ও বাপি, ও দাদু ভাই, জিজ্ঞেস করো না।
হ্যাঁ রে খোকা, তোর কি শরীর খারাপ?
এই তোমরা কি ভেবেছো বলো তো? তোমরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না?
ও বা, কি বলছিস তুই? আমি তো কিছুই।
বুঝতে পারছো না না? ও তুইও বুঝতে পারছিস না?
না, আমি তো।
ও ভগবান,
আরে খোকা কি হয়েছে খুলে বল না।
হয়েছে হয়েছে আমার গোষ্ঠীর পিন্ডি।
খোকা,
এই খোকা খোকা করো না তো, কি হয়েছিল? হ্যাঁ? তুমি মীরাকে কি বলেছো?
ও বুঝেছি, হ্যাঁ, কিন্তু বৌমা, বৌমা তোকে
হ্যাঁ তোমার বৌমা, হ্যাঁ তোমার বৌমা তোমাদের সাথে গন্ডগোল করে বাপের বাড়িতে যাওয়ার আগে আমার অফিস গেছিল।
মামনি তাহলে তোমার অফিসে গিয়েছিল?
তার বলছি কি, অফিস গিয়ে এক ঘর কলিগের সামনে সে যে কি একটা বিশ্রী সিগারেট, উফ, তখন কি মনে হচ্ছিল জানিস? রেল লাইনে গিয়ে তৎক্ষণাৎ মাথা দিই।
খোকা
এই খোকা খোকা করো না তো, এমন কি বলেছিলে যে ওকে আমার অফিস ছুটে যেতে হলো?
কেন সে কথা বৌমা তোমাকে বলেনি?
আরে বৌমা কি বলেছে না বলেছে সেটা তোমার জানার দরকার নেই, তুমি কি বলেছো সেটা বলো তো।
আমি বলছি, আমি আজকে কলেজ যাব না বলেছিলাম। তখন মামনি আমায় বলল, না তোকে আমি শুধু শুধু কলেজ কামাই করতে দেব না। তখন দাদু ভাই বলল, থাক না, ও যদি একটা দিন কলেজ না যেতে চায় তাতে কোনো ক্ষতি হবে না।
ব্যাস বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি কেন তুমি ওকে কলেজ যেতে বারণ করেছো কেন।
দেখ খোকা, এই দিদি ভাইকে না, দিদি ভাইকে এভাবে চাপ সৃষ্টি করলে ওর লেখাপড়ায় ক্ষতি হবে।
ওর কিসে লাভ হবে আর কিসে ক্ষতি হবে তার জন্য দেখার জন্য ওর মা আছে, তুমি বলো কে?
বাপি, এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি, এইভাবে ওকে যদি লাই দেওয়া হয় ঘন ঘন, তাহলে ওকে কি আমরা মানুষ করতে পারবো?
কেন? তোমাকে লেখাপড়া শেখানোর সময় আমি তো এত চাপ সৃষ্টি করিনি, তাহলে তুমি কি বলতে চাও চাইছো তুমি কি মানুষ হওনি?
বাবা তুমি বুঝতে পারছো না, আগেকার দিন আর এখনকার দিন অনেক ফারাক। এটা গতির যুগ, এখন একটুখানি সময়ের মূল্য না অনেক।
ও তাই তো বৌমা যখন এই দিদি ভাইকে নিয়ে ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে সিরিয়াল দেখে, তখন বুঝি সময়ের দাম থাকে না, তাই না খোকা?
ওরে বাবা, ওটা তো তার তোমাকে একটা কথা বলে দিচ্ছি শোনো বাবা, তোমাকে একটা কথা বলে দিচ্ছি শোনো বাবা, এ ওর লেখাপড়ার ব্যাপারে তুমি কোনো কথা বলবে না, ওর মা যেটা বলবে সেটাই ফাইনাল।
না, এই কথা আমি মানতে পারলাম না।
তাহলে তাহলে তুমি কি বলতে চাইছো, সারা জীবন এই অশান্তি সহ্য করে যাব?
দিদি ভাইকে মানুষ করতে গেলে যদি তুই এই সমস্ত ঘটনাকে অশান্তি মনে করিস, তাহলে তোকে সারা জীবনে অশান্তি ভোগ করতে হবে।
না, আমি আর এক মুহূর্ত অশান্তি সহ্য করব না।
তাহলে তোমার যা খুশি তুমি তাই করতে পারো, কিন্তু তুমি তোমার স্ত্রীকে লাই দিলেও আমি তার অন্যায়ের আবদার কখনো বরদাস্ত করব না।
আমিও বলে রাখছি বাবা শোনো, আমি এক মিনিটও এই অশান্তি সহ্য করব না।
তাহলে তুমি কি করতে চাও?
আমি আমি অনেক কিছু করতে পারি।
কি করতে পারো?
তুমি জানো না বাবা আমি কি করতে পারি।
আরে কি করতে পারো?
বাবা শোনো শোনো বাবা শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তোমার বয়স হয়েছে, তুমি খাবে দাবে আর রিল্যাক্স করবে, অন্তত আমার মুখের দিকে তাকিয়ে একটু কম্প্রোমাইজ করো বাবা।
না, আমি অমল গুপ্ত, জীবনে কোনোদিন কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করিনি আর আজও করব না।
বেশ, তাহলে কিন্তু তুমি আমাকে বলতে বাধ্য করছো বাবা। আমি এতদিন যে কথাটা বলতে চাইনি বা বলিনি,
আরে কি বলতে বাধ্য করাচ্ছিস? কি বা বাকি রেখেছিস তুই?
তাহলে শুনে রাখো বাবা, এনাকে যে পোষে পুষুক, এই পঁচাশি বছরের বুড়ো ভাবকে আমি আর পুষতে পারবো না।
খোকা!
দাদুভাই এসো, দাদুভাই এসো, এসো। অফিসার কাকু, এই হচ্ছে বিরল প্রজাতির প্রাণী, পঁচাশি বছরের বুড়ো ভাম, যার কথা বাপি বলেছিলেন আর উনি শুনেছিলেন। একটু আদর যত্ন ভালোবাসা পেলে এই প্রাণীটি হয়তো আরো কয়েকটা বছর বাঁচতে পারতো। তাই বলছি অফিসার কাকু, প্লিজ একে আপনি নিয়ে যান। কি হলো অফিসার কাকু, চুপ কেন? নিয়ে যান।
হ্যাঁ সরি, আপনাদের না বিরক্ত করবার জন্য I am very sorry. হ্যাঁ চলুন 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 চলুন।
দাঁড়ান, আপনি না প্রমিস করেছিলেন যে একে নিয়ে গিয়ে আপনি আদর যত্নে রাখবেন?
কিন্তু আমরা তো একটা
বিরল প্রজাতির প্রাণী খুঁজছিলেন তাই না?
ইয়েস।
ইনিও তো একটি বিরল প্রজাতির প্রাণী। আমাদের প্রতিটা ঘরে ঘরে খোঁজ করে দেখবেন সবাইকে পাবেন, পাবেন না শুধু দাদু ঠাকমাদের।
কারণ এরা হারিয়ে যাচ্ছে আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে। জানেন অফিসার কাকু, আমাদের মতো কিশোর কিশোরীদের আনন্দ উপভোগ করার জন্য সমস্ত সামগ্রী আছে, নেই শুধু দাদু ঠাকুমাদের দল,
বাবান,
যারা আমাদের আদর করবে, রূপকথার গল্প শোনাবে, প্রকৃত স্নেহের পরশে ঘুম পাড়াবে।
কত সময়? চল্লিশ মিনিট।
আমাদের প্রতিটা ঘরে ঘরে দামি সেন্ট ও পারফিউমের গন্ধ পাবেন, পাবেন না দাদুর সেই নস্যি মাখানো চাদরের গন্ধ আর ঠাম্মার হাসি মুখে মিষ্টি জর্দার গন্ধ। তাই বলছি অফিসার কাকু, এই বিরল প্রজাতির প্রাণীটি সংরক্ষণের ব্যবস্থা করুন। কি হলো অফিসার কাকু?
দিদি ভাই,
শুনুন, যাবেন না অফিসার কাকু।
দিদি ভাই,
দেখলে তো দাদু ভাই, এই সমাজের কাছে তোমার দাম কত। তুমি না কত ছাত্রকে পড়িয়ে মানুষ করেছো, যারা আজ এই সমাজে প্রতিষ্ঠিত, আজ তাদের সমাজে অনেক বেশি দাম ওই একটা বুড়ো ভামের।
দিদি ভাই,
তাই দাদু ভাই, তুমি পঁচাশি বছরের মানুষ না হয়ে পঁচাশি বছরের বুড়ো বাম হলে না কেন দাদু ভাই?
দিদি ভাই,
আজ ওদের দরকার একটা ভামকে বাঁচিয়ে রাখার, কারণ ভাম ওদের কাছে একটা বিরল প্রজাতির প্রাণী। কিন্তু আমাদের দরকার তোমাদের মতো দাদু ঠাকুমাদের, যারা আমাদের আদর করবে, প্রকৃত স্নেহের পরশে ঘুম পাড়াবে। আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে তোমাদের আমরা ঠিক সংরক্ষণ করব দাদু ভাই।
দিদি ভাই,
তাই দাদু ভাই, তাই দাদু ভাই, আজ থেকে তুমি শুধু, তাই আজ থেকে তুমি শুধু আমার দাদু ভাই, শুধু আমার দাদু ভাই।
হ্যাঁ রে দিদি ভাই, আমরা শুধু তোদের রে দিদি ভাই, আমরা শুধু তোদের।
আমার।